হ্যাঁ, তোমরা ভালো করে পুজো কাটাও। আমি তো ঠাকুর দেখতে পোকা টোকা যায়, মাকড়সা যায়, টিকটিকি যায়, আরশোলা যায়।
ଶେଷ ଛୁଆ ମା ଡାକୁଛି କିଏ?
শুভদীপ ভিডিও চেয়েছো, তো সত্যি কথা বলতে এবছর আমরা কিছুই কিনিনি, কারণ আমাদের একটা সমস্যার মধ্যে আমরা রয়েছি। সমস্যাটা অবশ্যই তোমাদেরকে বলবো, তো সমস্যাটা মিটে যাক, তারপর তোমাদেরকে অবশ্যই জানাবো কি সমস্যার মধ্যে রয়েছি। তো ওই কারণে আমি আর তোমাদের দাদাভাই কিছু নিইনি।
ଆଇ ଇଏ ଆଇସି, ଇଆଡ଼କୁ ଆଇସି, ଇଆଡ଼େ ବୋମାର ଶାଶୁ, ମୋ ବୋମା ଶାଶୁ।
কে বৌমার শাশু?
ତୁମ।
আমার শাশুড়ি।
କିଏ?
হ্যাঁ, আমার শাশুড়ি কে?
ମୁଁ।
হ্যাঁ, তুমি তো আমার শাশুড়ি।
ସେଇଟା ତ କହୁଛି।
হ্যাঁ, আমি একটু বন্ধুদের সঙ্গে কথা বলিনি, তারপর তোমার সঙ্গে কথা বলছি।
ଆଚ୍ଛା, ବଲ।
তো সেই কারণে আমি আর তোমাদের দাদাভাই কিছুই নিইনি। আমাদের শাশুড়ি মাকে এই নাইটিটা এনে দিয়েছি, আর ছেলে মেয়েকে দুজনকে দুটো জামা এনে দিয়েছি। সেই কারণে আর ভিডিওটা বানালাম না, কি দেখাবো সেই কারণে আর ভিডিও বানাইনি। তো আমাদের মনাকে কেমন লাগছে নতুন নাইটি পরে, তোমরা একটু কমেন্ট করে জানাবে। হাতাটা এখনো লাগানো হয়নি, হাতাটা আমি লাগিয়ে দেবো সময় করে। তো ভাবলাম বন্ধুরা যখন চেয়েছে তাহলে পুজো না?
ଆଣିଲୁ କେନ? ମୋର ତ ଅଛି ମନେ।
ওগুলো তো আছে, ওগুলো তো এক বছর হয়ে গেছে। পুজোতে সবাই নতুন পরবে, তুমিও তো আমার মেয়ে, তুমি পরবে না?
କେନ କରିବେ ଦେଖି ଶୁଣିକି ଦେବୁ।
হ্যাঁ, তো সেই কারণে হাতাটা এখনো লাগানো হয়নি, হাতাটা লাগাবো। এখন নাইটি ওনার আছে, পরার মতন আছে, তো সময় বুঝে আমি হাতাটা লাগিয়ে দেবো। মনাকে কিন্তু কালারটা পরে আমার কিন্তু ভীষণ মিষ্টি লাগছে কালারটা, না বাবু? তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। আর মেয়ে একটা জামা নিয়েছিল, ও আজকে ঠাকুর দেখতে চলে গেছে, ওই জামা পরে ঠাকুর দেখতে চলে গেছে। তো ওই কারণে আমি আর ভিডিওটা বানালাম না। তো ছেলে যেদিনকে পরবে সেদিনকে একটু শর্ট ভিডিও করে তোমাদের সামনে দেখিয়ে দেবো। আর আমি তো কিছু নিইনি, এই যে তোমাদের দাদাভাই একটা 60 টাকা দিয়ে একটা গলার এনে দিয়েছে, এটাই আমার পুজোর কিছু মানে কেনা বলতে এটাই পুজোর।
ହଉ, ସେଠିକି ଖାନା।
মানে বিশাল বড় সমস্যার মধ্যে আছি, ওই সমস্যাটা মিটলে তোমাদেরকে সবকিছু জানাবো, যেহেতু তোমাদের সঙ্গে সবটা শেয়ার করি সবটাই জানাবো। আর তোমরা কে কি কিনেছো অবশ্যই ভিডিও দিও, আমরা দেখবো। হ্যাঁ, তোমরা ভালো করে পুজো কাটাও। আমি তো ঠাকুর দেখতে যাই না কোনো বছর, আমি আর আমার শাশুড়ি মা ঘরে থাকবো, আর সবাই ঠাকুর দেখতে যাবে।
ଯାଅ।
খুব মিষ্টি লাগছে, তাই না বলো, নাইটিটা পরে? বাবু দেখ ঠাকুমাকে।
বাচ্চা মেয়ে লাগছে।
বাচ্চা মেয়ে লাগছে। তো এখন শাশুড়ি বাবা খেয়ে দিয়ে বসছি, ওনার এখন একটু পান দরকার। পানটা ওনার এখন পান দেওয়া কমিয়ে দিয়েছি, কারণটা বলছি, এই খাওয়ার সময় একটু শুধু পানটা দিই, আর সারাদিন দিই না। কারণটা হচ্ছে ওনার কাছে তো সবসময় বসে থাকতে পারি না। এবার পানটা দিলে কি হচ্ছে, উনি পানটা বের করে না এখানে সেখানে রেখে দিচ্ছে, যখন ধরো বাথরুমে যাচ্ছে পানটা বের করে নিচে রেখে দিচ্ছে, সেখানে কত হ্যাঁ, কত রকমের পোকা টোকা যায়, মাকড়সা যায়, টিকটিকি যায়, আরশোলা যায়।
ଖାଇଦେ, ଖାଇଦେ। ଶେଷ କାଢ଼ିନି ମୁଁ ପାନ ତ ମୁଁ ଯେ ଦିଅ ନା, ମୁଁ
হ্যাঁ, তখন তো খেয়ে নাও, পরে যখন তুমি বের করে আবার নিচে রাখো।
না না, নিচে পায়খানা অনেক।
ওইটাই তো বলছি আমি। ওই কারণে তোমার নানা রকমের পোকামাকড় যাচ্ছে, জীবাণু তো আছে, ওই কারণে আমি সারাদিন পান দিই না, তাই না?
সেটা নিচে রেখে দিই। দে।
তো ওই কারণে দুপুরবেলায় একটুখানি দিই। খেয়ে আসছে তো ছোট থেকে, নেশাটা ছাড়তে পারে না, ওই কারণে অল্প একটু, মানে আগে সারাদিনে যখন 50টা পান খেত, এখন সারাদিনে দুটো থেকে তিনটে খায়। আর আমি তাও দিই না, মানে আমি তাও চেপে চেপে দিই। তোমার দাদাভাই যখন খাবে তখনই পান দেবে, মানে ওর একটা স্বভাব যে নিজেও খাবে মাকেও দেবে।
আর সে খাইয়েছে না।
হ্যাঁ।
দেবো না।
তো বন্ধুদেরকে বলো আমার নাইটিটা পরে কেমন লাগছে?
ভালো লাগে।
এদিকে এদিকে বলো।
বল।
ভালো লাগে, বেশ মডার্ন লাগছে হাতা কাটা নাইটি পরে শাশুড়ি মাকে।
তোমার লাগে?
তোমার।
মোর?
হ্যাঁ।
এই ছেলা।
পুজোতে এনে দিলাম তো।
তুমি আনিকে দেখো।
হ্যাঁ।
কেন খরচা করবো বাপু?
তোমার খরচা করবে না? তুমি ছোটবেলায় তোমার ছেলে মেয়েকে জামা কাপড় এনে দিতে না পুজোর সময়?
ଆଉ ନାହିଁ ଜାମା।
ওগুলো তো এক বছর হয়ে গেছে, পুরনো হয়ে গেছে। পুজোর সময় মা নতুন পরবে না?
আচ্ছা, দেখি ভালো কি ঠাকুর করলে অনেক সুখে দেই।
হ্যাঁ।
অনেক সুখে ঠাকুর করলে ঠাকুর সব বুঝত।
হ্যাঁ।
সবুজে খুঁজত।
ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সঙ্গে অনেক গল্প করা বাকি আছে, আপনারা একটু সাপোর্ট করতে থাকুন আর পুজোয় ভালোভাবে কাটান এই কামনা করি। সবাই ভালো থাকবেন। Bye bye, bye bye বন্ধুরা।